ভাই এটা কি নতুন কালেকশন?
একদম নতুন কালেকশন, সিমলেস, কোথাও কোথাও সেলাই নাই, পুরোটা মেশিং এ বানানো।
ওকে, সেলাই।
দেখেন একটাও সেলাই পাবেন না, পুরো সিমলেস।
ও ওকে,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, খুবই সফট কাপড়ে, কোথাও সেলাই নেই। T shirt bra, T shirt seamless, দাম হলো সাড়ে পাঁচশো টাকা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, টি শার্ট bra, আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে। ওকে,
এরপরে চলে আসবে একটা লেটেস্ট ব্লাউজ কাটিং।
আচ্ছা,
ব্লাউজ কাটিং খুবই চমৎকার, খুবই গর্জিয়াস একটি ব্রা।
রাইট, অসাধারণ লোক।
এই দেখেন খুবই গর্জিয়াস একটি ব্রা এবং এই পাশটা কিন্তু খুবই চওড়া, এক দুই তিন চারটা, এই দুই এক দুই তিন চারটা। পিছন সাইডটা দেখেন কি সফট। ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। কালার পেয়ে যাবেন তিনটা, পাঁচটা কালার পেয়ে যাবেন। দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এরপরে কি কোনটা আছে ভাইয়া?
এরপরে আবার একটি সিমলেস আছে যেটা একদমই লেটেস্ট আসছে, এটা কিন্তু কোনো সেলাই নাই, টি শার্ট ব্রা হিসেবে ইউজ করতে পারবে। ছত্রিশ থেকে চুয়াল বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, চার থেকে পাঁচটা কালার আছে। হ্যাঁ, ওকে,
জি জি, এগুলো সব কালার অ্যাভেলেবেল পাবেন। দাম পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা,
তো এরপরে চলে আসছি ব্লাউজ কাটিং, খুবই সুন্দর একটি ব্রা, দেখেন কি সুন্দর লুক, ব্যাক সাইড দেখেন আরো চমৎকার, এবং এই পাশে কিন্তু খুবই চওড়া, ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
Premium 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 quality colour পেয়ে যাবেন এগুলো। যারা নেবেন সুন্দর করে স্ক্রিনশট দিবেন।
ওকে,
তো এরপরে চলে আসছি ব্লাউজ কাটিং এর একটি হালকা প্যাডের, দেখেন কি চমৎকার, একদম হালকা, একদম হালকা দেখেন।
হালকা প্যাডের মধ্যে একটু উঠায় ধরেন দেখি দর্শকদের দেখাই। আচ্ছা দেখেন কত সুন্দর লোক। ওকে,
এবং এই পাশটা দেখেন কি সুন্দর চওড়া, বেলগুলো দেখেন কি চওড়া, মজবুত। হ্যাঁ, যারা প্যাড পরে না তারাও কিন্তু ইউজ করতে পারবে। কালার পেয়ে যাবেন অনেকগুলো, পাঁচটা কালার, দাম পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
সাইজ
এরপর পেয়ে যাবেন আরেকটি সফটের সিডি সিডি সিডি, তিনটা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দাম পড়বে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, চওড়া বেল্টের, খুবই সফট কাপড়ের, খুবই সফট।
ছয়শো টাকা। ওকে, তো অর্ডার করবো কিভাবে ভাইয়া?
অর্ডারের প্রসেস হলো আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি,
ওকে।
Dhaka new super market, post office gate এসে বিশ নাম্বার গলি, চারশো চৌষট্টি পঁয়ষট্টি নাম্বার দোকান। এটা হলো আমাদের রিটেল শপ। যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের গাউসিয়া মার্কেটে পার্কে সুবাস্তু মার্কেট আছে, এর অপোজিট গলিতে, বাংলাদেশ পার্সেল লিফটের ছয়, এটা হলো হোলসেল অ্যাড্রেস আমাদের, পাইকারি যারা নেবেন।